বহু প্রতীক্ষার পর ডুয়ার্সে নতুন মহকুমা আদালত ভবনের উদ্বোধন করলেন দুই বিচারপতি। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসু নিজে হাতে ফিতে কেটে পুষ্প ছড়িয়ে নতুন ভবনের উদ্বোধন করলেন মালবাজারে। উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন অপর এক বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। এছাড়াও জেলা আদালতের প্রধান বিচারক সহ জেলা পুলিশ সুপার এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন। বিচারপতি বিশ্বজিৎ বসু নিজের উদ্বোধনীতে বক্তব্য রেখে বলেন, দু হাজার একুশ সালে এই মহকুমা গঠিত হলেও কোর্ট স্থাপন করতে প্রায় তেইশ বছর লেগে গেল। মালবাজার সাব ডিভিশন কোর্ট নিজস্ব ভবনে কাজ শুরু করায় এই অঞ্চলে বসবাসকারীদের আইনি সহায়তা নিতে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পথ যেতে হবে না আর। অপরদিকে ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানে যোগদান করে বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় বলেন, আজকের এই শুভ মুহূর্তে আমি বিশেষভাবে জাস্টিস বিশ্বজিৎ বসু এবং জলপাইগুড়ি জেলা ও দায়রা জজ অরূপ কিরণ বন্দ্যোপাধ্যায়কে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বাইট টু। মালবাজার মহকুমা আদালতের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত জেলা পুলিশ সুপার উমেশ খন্দ মালবাজার মহকুমা আদালতের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত জেলা পুলিশ সুপার উমেশ খান্দাভালে বলেন, আজকের মালবাজার সাব ডিভিশন কোর্টের উদ্বোধনের পেছনে সব থেকে বেশি অবদান রয়েছে জাস্টিস বসুর। উনি সব সময় এই কাজের অগ্রগতির খোঁজ নিতেন, আর সেই কাজ সম্পন্ন হলো। Bite three.
ইয়া মুহূর্ত, এই মুহূর্ত আমাদের মালবাজার সাব ডিভিশনের কোর্ট, যেটা একটা নতুন বাড়িতে আজকে রিলোকেট হচ্ছে, এই প্রোগ্রামের আমাদের মধ্যে উপস্থিত অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসু, উনি অনারেবল হাইকোর্ট কলকাতা হাইকোর্টের জাস্টিস প্লাস আমাদের জেলার জাজ ইনচার্জ। আজকে যে আমরা একটা সুন্দর মুহূর্ত দেখছি, এর মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন अगर কোনো হয় তো অনারেবল জাস্টিস বাসু স্যারের আছে। উনি যেভাবে এটা যখনই আসে প্রত্যেকবার এটার জন্য যে আমাদের ডিস্ট্রিক্টের যে কোর্টের রিলেটেড যত ম্যাটার্স আছে প্রত্যেকবার উনি রেগুলারলি মিটিং করে। এটার জন্যই আজকে আমরা এটা সুন্দর মুহূর্তের আজকে সাক্ষী হয়েছে। আর এটা সত্যিই গুরুত্বপূর্ণ, যেটা আমরা বলেছি কি একসঙ্গে আমরা সব জিনিসটা করতে যাচ্ছি সেটা হয় না, লেকিন ধাপে ধাপে যখন আমরা এক এক টার্গেট নিয়ে করি সেজন্য আমরা দেখতে পেরেছি কি আজকে এই কোর্টটা হচ্ছে। নিশ্চয়ই স্যারের গাইডেন্সে, স্যারের নেতৃত্বে আমরা কিছুদিন মধ্যেই ধূপগুড়িতেই আমাদের কোর্টটা শুরু হবে। প্লাস আপনারা সবাই জানে অনারেবল কলকাতা হাইকোর্টের যে সার্কিট বেঞ্চ আমাদের জলপাইগুড়ি, অ্যাট জলপাইগুড়ি, ওর যে নূতন ভবনটা তৈরি হচ্ছে খুব সুন্দর, ওটাই শীঘ্রই কমপ্লিট হবে। কারণ স্যার যেভাবে এখানে কন্টিনিউয়াসলি অনারেবল জাস্টিস স্যার এটা লেগে থাকে আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেশনকে, উনি যখন আসে অ্যাডমিনিস্ট্রেশনই দৌড়তে শুরু করে। তো সেরকমই আমরা এটা দেখেছি আজকে সুন্দর মুহূর্ত। এই জন্যই স্যার যেটা বলেছে কি যে মানুষের আর কোর্টের সবাই যে রায় এটা ছিল অনেকদিন ধরে ডিমান্ড কি এই কোর্টের ব্যবস্থা ভালো করে হোক, ভালো বিল্ডিং হোক, সেটা আজকে এখান থেকে হচ্ছে। আপনারা দেখেছে কি সাব ডিভিশন হয়ে এত বছর হয়েছে, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে টু থাউজেন্ড ওয়ান এটা সাব ডিভিশন হয়েছে। তারপরে অনেকদিন কোর্টটা আমাদের ভাড়া বাড়িতে ছিল, আর আজকে একটা নির্দিষ্ট নিজের একটা বাড়ি পেয়েছে, খুব সুন্দর একটা ছোট লেকিন সুন্দর একটা ভবন কোর্টের এখানে হচ্ছে। আর আগে নিশ্চয়ই এখানে full fledged sub divisional court আর বাকি কোর্টে এখানে হবে। তো এরকমই আমরা নিশ্চয়ই জেলার যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ দৃষ্টি যেটা ছোটো ছোটো ডেভেলপমেন্ট, ছোটো প্রজেক্টস যেটা যে আসে, ওটা আমরা এইভাবে আগাতে চলবো। আর নিশ্চয়ই এটা নিশ্চয়ই আমরা যে টার্গেট আছে কি পুরো তিনটে সাব ডিভিশন আছে, sub division court, district court plus আমাদের সার্কিট বেঞ্চ, এটা ভালো করে এখানে মানুষ ও আমাদের পরিষেবা পাবে। এই যে কোঅর্ডিনেশন আমাদের police, civil administration, court administration plus other department যেটা আছে, সেই জন্য আমরা এটা করতে পেরেছি। তো এই জন্য যেটা আমরা এতদিন ধরে চেষ্টা করেছিল, যেটা সবাই থেকে যে কোঅপারেশনটা পেয়েছে, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো কি আপনারা যেভাবে কোঅপারেশন করেছে সেই জন্য আমরা এটা করতে পেরেছে। এরকমই কোঅপারেশন থাকবে। আর আমি অনারেবল জাস্টিস বাসু স্যারকে বলবো কি স্যার, আপনার গাইডেন্সে আমরা এইভাবেই কাজ করতে আর অলভাবে সুন্দরভাবে কোর্টের যেতই আমাদের যে ইস্যুজ আছে ওটা আমরা সর্ট আউট করে এইভাবে আমরা আগাই যাব। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই এখানে এসছে এই ছোট প্রোগ্রামের জন্য, আর খুব সুন্দর এটা এটা হয়েছে, সেই জন্য আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। Thank you.
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকের এই ঐতিহাসিক মুহূর্তে আসার পিছনে জাস্টিস বিশ্বজিৎ বাসু কঠোর পরিশ্রম করেছেন, সেটা হয়তো জেলা জজ সাহেব ছাড়া যদি আর কেউ জেনে থাকেন সেটা হচ্ছে আমি। প্রত্যেকটা সময় প্রতিটা ক্ষেত্রে উনি আমার সঙ্গে আলোচনা করে কিভাবে এইটাকে আজকের দিনটাকে আজকের দিনে পৌঁছানোর জন্য যে পিছনে যে কাজ করার যে একটা এ ছিলেন, মানে স্পৃহা ছিল, সেটা আমি লক্ষ্য করেছি। সেই কারণেই আমি জাস্টিস বাসুকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই জলপাইগুড়ি জেলার মাননীয় জেলা এবং দায়রা বিচারক শ্রী অরুণ কুমার বন্দ অরুণ কিরণ বন্দ্যোপাধ্যায়কে। অরুণবাবু এই কোর্ট শিফটিংটার ব্যাপারে প্রচুর পরিশ্রম করেছেন। রেগুলারই রেজিস্ট্রার ইন্সপেকশন টু সাহেবের সঙ্গে আমাদের করেসপন্ডেন্স হয়েছে, উনি করেছেন, সেগুলো আমাদের কাছে প্লেস হয়েছে এবং আমার মনে হয়েছে যে সেটা খুব একটা সদর্থক পদক্ষেপ। জলপাইগুড়ি জেলার প্রশাসনে যারা রয়েছেন, district magistrate madam, S P সাহেব, তাদেরকেও অভিনন্দন জানাই। তাদের এই সদিচ্ছা এবং তাদের সহযোগিতা ছাড়া আজকে বোধহয় এই সুন্দর অনুষ্ঠানটা হতো না, কোর্ট শিফটিংটা হতো না। তাদের এই সদিচ্ছাকেও আমি আমার কুর্নিশ জানাই। জলপাইগুড়ি জেলার যারা অন্যান্য জজ সাহেবরা রয়েছেন, আমার ভাতৃসম এবং ভগ্নীসম যারা আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই, তারাও তাদের জেলা জজ সাহেবকে সাহায্য করার জন্য। পরিশেষে আমি ধন্যবাদ জানাই পিডাব্লিউডির সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং যারা জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের মানে অকুণ্ঠ সহযোগিতা না থাকলে এই জিনিসটা হতো না। এটা ঘটনা যে একটা কোর্ট একটা ভাড়া বাড়িতে চলছে, এটা শুধু দেখতেও শুনতেও নয়, দেখতেও খারাপ লাগে। যাই হোক, আজকে সকলের প্রচেষ্টায় আজকে আমরা এই জায়গাটা থেকে একটা একটা খুব সুন্দর জায়গায় আমরা শিফট করতে পেরেছি। এতে আর যাই হোক, যারা বিচার প্রার্থী এবং এই বিচার ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত, তারা প্রত্যেকেই উপকৃত হবেন বলেই আমার বিশ্বাস। যখন সাব ডিভিশনাল কোর্ট একটা তৈরি হয়েছে, আমি আশা রাখি যে ভবিষ্যতে এই সাব ডিভিশনাল কোর্ট হয়তো আবার নবকলেবরে আরেক নতুন বিল্ডিংয়ে পড়ে হবে এবং আমি আমার তরফ থেকে আশা করতে পারি যে সেই দিনটাও আমরা দেখতে পারবো, খুব দূরে নয় আর কি। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Malbazar sub divisional court এর উদ্বোধন, it is a long cherished dream for the, I suppose, for the all district judiciary. ব্যক্তিগতভাবে আমি আহ, এটা অনেক দিন ধরে ভাবছিলাম এবং চেষ্টাও করছিলাম with able assistance of your S P, district judge, my uh, additional judge in charge, Justice Sen. It was a hard task, but ultimately we could achieve. Malbazar subdivision, previously the residents, litigants has to travel seventy to one hundred kilometer to Jalpaiguri Sadar Court. So this inconvenience, uh, at least we could able to eradicate now. Malbazar became a subdivision in two thousand one. Now we took at least twenty-three years to create this subdivisional court. Better late than never. And uh, there will be first track court will started operating uh, from here. The first track court started operating on twenty-second December two thousand three. Thereafter, it was in two thousand thirteen, it became a regular additional district and session court, but in a rented accommodation.
The POCSO cases, civil cases, regular session matters. But the rented accommodation, আপনারা যারা advocate attached to this court must be aware কি কি ইনকনভিনিয়েন্স আমাদের অফিসাররা ফেস করছিলেন, আপনারাই বা কি করছিলেন। এই রেগুলার যে বিল্ডিং, এখন যে বিল্ডিংটা এই মুহূর্তে ফাংশনাল হলো, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু, ঠিকঠাক রাখার দায়িত্ব কিন্তু অ্যাডভোকেটদের। After all, court meant for advocates. So I'll be expecting all of you, the member of the bar, will take care of this situation. You must be proud of that, that the subdivision has now got a regular court building. The next proposed uh, project would be developed, and this will be a, a G plus four permanent court complex over there. So এটা আপনাদের এই কোর্ট চলাকালীনই কাজকর্ম চলবে, একটু অসুবিধা হয়তো হবে, কিন্তু ultimately what you are getting, that you may feel proud of it. So nothing more to say. It is a very joyous moment for every one of us, particularly to me, to be here. And I'm telling you, I pushed down it very much that Soinalbin circuit, I must get it opened. There were different constraints, different difficulties we could able to overcome. I must give thanks to him, our superintendent engineer Rajiv Babu, again to Super, the uh, district magistrate of Jalpaiguri. All actually extended their hands of cooperation. Otherwise, this could not been, could have not been achieved. So thank you to all. I hope and trust, particularly the members of the bar, uh, will uh, take care of this small but beautiful building with a beautiful location over here. Thank you. দিন ধরে ভাবছিলাম এবং চেষ্টাও করছিলাম with able assistance of your S P, district judge, my uh, additional judge in charge, Justice Sen. It was a hard task, but ultimately we could achieve. Malbazar subdivision, previously the residents, litigants has to travel seventy to hundred kilometer to Jalpaiguri Sadar Court. So this inconvenience, uh, at least we could able to eradicate now. Malbazar became a subdivision in two thousand one. Now we took at least twenty-three years to create this subdivisional court. Better late than never.
And uh, there will be first track court will started operating uh, from here. The first track court started operating on twenty-second December two thousand three. Thereafter, it was in two thousand thirteen, it became a regular additional district and session court, but in a rented accommodation. The POSCO cases, civil cases, regular session matters, but the rented accommodation, আপনারা যারা যারা advocate attached to this court must be aware কি কি ইনকনভিনিয়েন্স আমাদের অফিসাররা ফেস করছিলেন, আপনারাই বা কি করছিলেন। এই রেগুলার যে বিল্ডিং, এখন যে বিল্ডিংটা এই মুহূর্তে ফাংশনাল হলো, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু, ঠিকঠাক রাখার দায়িত্ব কিন্তু অ্যাডভোকেটদের। After all, court meant for advocates. So I'll be expecting all of you, the member of the bar, will take care of this situation. You must be proud of that, that the subdivision has now got a regular court building. The next proposes, uh, project would be developed, and this will be a, a G plus four permanent court complex over there. So এটা আপনাদের এই কোর্ট চলাকালীনই কাজকর্ম চলবে, একটু অসুবিধা হয়তো হবে, কিন্তু ultimately what you are getting, that you may feel proud of it. So nothing more to say. It is a very joyous moment for every one of us, particularly to me, to be here. And I'm telling you, I pushed down it very much that when I'll be in circuit, I must get it opened. There were different constraints, different difficulties we could able to overcome. I must give thanks to him, our Superintendent Engineer Rajiv Babu, again to Super, the uh, District Magistrate of Jalpaiguri. All actually extended their hands of cooperation. Otherwise, this could not been, could have not been achieved. So thank you to all. I hope and trust, particularly the members of the bar, uh, will uh, take care of this small but beautiful building with a beautiful location over here. Thank you.